আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026 তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে আজকে ফাইনাল সাজেশন দিব। তো যে সাজেশনটি প্রোভাইড করতেছি এই সাজেশনটি তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কিন্তু আসবে বা কার্যকরী হবে। তো এখানে তোমাদের কী কী বিষয় পড়তে হবে, কোন টপিকগুলো পড়বা বা হচ্ছে কী কী বিষয় তোমাদের আছে মূলত সিলেবাসের মধ্যে, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা দেখব এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা সাজেশনটি দেখব নিশ্চয়ই। সেটি দেখার আগে একটি অ্যানাউন্সমেন্ট বা সুখবর তোমাদের জন্য, যে আমরা এসএসসি 2026 ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে অল সাবজেক্ট তোমাদের সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো সাজেশনের মধ্যে হচ্ছে সৃজনশীল এবং একই সাথে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচনী মানে এমসিকিউ থাকবে আনসার সহ। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানের সাথে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদে নাম্বার হচ্ছে এটাই, আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এটাই, ঠিক আছে। আচ্ছা, যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে নিতে পারো। আর যারা বলো যে আসলে কীরকম আসলে কমন পড়বে, তো তোমরা ইতিমধ্যে জানো যে ক্লাস 9-এ যখন পরীক্ষা দিয়েছো বা হচ্ছে 10-এও অর্ধবার্ষিক পরীক্ষা দিয়েছো বা প্রাক নির্বাচনী পরীক্ষা দিয়েছো, তখন দেখেছো যে আমরা যা প্রোভাইড করেছি বা দিয়েছিলাম তোমাদের, তাই কিন্তু পরীক্ষার মধ্যে এসেছিল, ঠিক আছে। কাজে বুঝতে পারতেছো যে কীরকম কমন পড়বে। আচ্ছা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ফাইনাল সাজেশনের মধ্যে দেখো দ্বিতীয় অধ্যায়টা বাংলাদেশের স্বাধীনতা নিয়ে তোমাদের এটা যে অধ্যায়টা দেওয়া আছে এখানে তোমাদের পড়তে হবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রথমেই তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে সিলেবাসের মধ্যে দ্বিতীয় অধ্যায়টাই রয়েছে, এখান থেকে অবশ্যই প্রশ্ন থাকবে, ঠিক আছে। বিশেষ করে মুক্তিযোদ্ধা বিষয়ে মুক্তিযোদ্ধার যে ঐতিহাসিক তাৎপর্য বা মুক্তিযোদ্ধার মূল যে মুক্তিযোদ্ধার ঘটনা এই সম্পর্কে, ঠিক আছে। তো সূচনা এগুলো আর কি, বা মুক্তিযুদ্ধের কারণটা কি, জনগণের পেশাদারি যে এটা রয়েছে এগুলো একটু পড়ব ভালোভাবে, এখান থেকেই থাকবে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা পড়ব হচ্ছে, আমি পরের টপিকে চলে যাচ্ছি। পরে হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়টা পড়বে। তৃতীয় অধ্যায় থেকে বেশ কয়েকটি টপিক পড়তে হবে, যেমন সৌরজগৎটা পড়বা এবং পৃথিবীতে জীব বসবাসের কারণটা কি, ঠিক আছে, এবং ভূ অভ্যন্তরের গঠন, অক্ষরেখা নিরক্ষরেখা পড়বা এবং দ্রাঘিমা রেখাটাও পড়বা, এই খুবই গুরুত্বপূর্ণ এই বিশেষ করে, এবং পৃথিবীর যে গতি, আন্তর্জাতিক তারিখ রেখা বা দিবারাত্রির হ্রাস বৃদ্ধি কারণ, জোয়ার ভাটাটা পড়বা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং ধারণা কারণ এবং শ্রেণীবিভাগগুলো ভালোভাবে পড়বা। এই কয়টা টপিক পড়লে তোমাদের হচ্ছে তৃতীয় অধ্যায়টা হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখো এখান থেকে ষষ্ঠ অধ্যায় রয়েছে। ষষ্ঠ অধ্যায় থেকে কি বিষয় তোমাদের পড়তে হবে, তো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে তোমাদের পড়তে হবে রাষ্ট্রের ধারণা এবং উপাদান, কার্যাবলী, নাগরিকের ধারণা, ঠিক আছে, দায়িত্ব ও কর্তব্য এবং আইনের ধারণা, উৎস এবং সুশাসনের জন্য আইনের প্রয়োজনীয়তা। তো বিশেষ করে এই কয়েকটা টপিক যদি তুমি পড়ো এখান থেকে তোমাদের হচ্ছে কমন পড়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে তোমাদের যেটি বলতেছিলাম যে মূলত দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং আমরা হচ্ছে দিলাম তোমাদের হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে। আচ্ছা, দশম অধ্যায়টা তোমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা হচ্ছে এমসিকিউর জন্য পড়তে পারো এবং একাদশ অধ্যায়টা, ঠিক আছে। তো বিশেষ করে ওই কয়েকটা অধ্যায় যে আমি বললাম এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের জন্য। আর যারা সাজেশন নিতে চাও, ঠিক আছে, যা হচ্ছে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।